হ্যালো বন্ধুরা, welcome to Sangitar duniyar rannabanna. আজকে আমি ডিম দিয়ে একটা দারুণ রেসিপি রান্না করব, যেটা হলো ডিমের ক্রিস্পি ক্রিস্পি পকোড়া। তো ভাত বা মুড়ি ছেড়ে দাও, এটা evening snacks হিসেবে দারুণ ব্যাপার। তো চলো শুরু করা যাক। আলু একটু ছোটো ছোটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম এর মধ্যে। তো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে একটু জিরে, গোটা জিরে দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, নুন দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু প্রথমে মাখিয়ে নেব। এরপর আবার কেউ বলো না যে হাত দিয়ে কেন মাখালে, পকোড়া আমি অন্য কিছু দিয়ে তো বলতে পারবো না। দেখো, চামচ দিয়ে পকোড়ার জন্য আমি বেসন মাখতে পারি না। তো এরপর আমি বেসন অ্যাড করলাম। অ্যাড করে এর মধ্যে একটু জল, খুব হালকা, ডিম দিয়েই ওটা মাখানো হয়ে যায়। যদি লাগে জল খুব অল্প পরিমাণ দিয়ে মাখিয়ে নেবে, যেমন পকোড়ার ব্যাটার বানানো হয় সেভাবে বানিয়ে সাদা তেল গরম করতে দিয়ে তার মধ্যে পকোড়ার মতো ভাঁজ করে ছেড়ে দিলেই হবে। এরপর দুপাশ উল্টে উল্টে লাল লাল করে ভেজে তুলে নাও। তারপর সার্ভ করো চায়ের সাথে, দারুণ লাগে খেতে। তো সবাই অবশ্যই বানিয়ে দেখো, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো ভিডিওটা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ভিডিও ভিডিওগুলোকে দেখবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো thank you so much. তো দেখতেই পাচ্ছ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর উল্টে আমি অপর পাশটাও ভালো করে ভেজে নেব। তো দুপাশ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে লাল হয়ে যাবে দেখবে। খুব বেশি চুইয়ে দেবে না, কারণ dimer pokora যদি চুইয়ে দাও তিতা হয়ে যেতে পারে। তো এরপর তুলে নিলেই রেডি। তো thank you.